সকলের প্রতি রইল আদাব ও নমস্কার। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি পূর্ণিমা রানী রায়। Black magic kala জাদুর মাধ্যমে কিভাবে তদবির করা হয়, তো আমি দর্শক ভাইদেরকে একটাই অনুরোধ বা একটি কথাই বলতে চাই যে আপনারা বিভিন্ন জেলায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন বাবার কাছে বা বিভিন্ন তান্ত্রিকের কাছে আপনারা তদবির করেছেন, সে তদবিরের সফলতা কি আজও পেয়েছেন? না, পাননি। যদি আপনারা তদবিরের সফলতা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্টসে বলে যাবেন। আমার এখানে অনেক কিছু দেখতে পাচ্ছেন। তো কিছু কিছু তান্ত্রিক, কিছু কিছু সাধক, কিছু কিছু লাল বাবা, সাদা বাবা, কেবলা বাবা রয়েছে, কিছু কিছু গুরুমা রয়েছে। হরে কৃষ্ণ। তো এই কিছু কিছু বাবা, আমি নাম বলতেছি না, হয়তো আমার অনেক সিনিয়র, কিছু জুনিয়র, এই যে মানুষের কাছ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছেন। কেউ বলে 72 ঘন্টায় আমি কাজ করে দিব। আচ্ছা গেল, 72 ঘন্টার কথা বলে যে আপনি টাকাটা নিলেন, সেটা নেওয়াটা কি ঠিক হয়েছে না ভালো হয়েছে না মন্দ হয়েছে? একটু মাথায় আপনি নিজের বিবেককে একটু জিজ্ঞাসা করবেন। আচ্ছা, এই টাকাটা আপনি কয়দিন খাবেন? একদিন, দুই দিন, তিন দিন, তারপরে আপনাকে চলতে হবে। আপনার শুধু ওই টাকা দিয়ে কি সংসার চলবে? চলবে না। ব্যবসা কিভাবে ঠিক রাখতে হবে, কিভাবে নিমন্ত্রণ করতে হবে, কিভাবে নিমন্ত্রণে আনতে হবে, সেই অনুযায়ী আপনাকে চলতে হবে। ফেক আইডি আপনি কতদিন চালাবেন আর ফেক আইডি দিয়ে আপনি কতদিন ইনকাম করে খাবেন? আপনি যদি লিগ্যাল হয়ে থাকেন, সঠিক তান্ত্রিক হয়ে থাকেন, সঠিক গুরু হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি মানুষের কাছ থেকে সে টাকাটি নেবেন চিন্তা ভাবনা করে। মানুষক মিথ্যা হয়রানি করাটা একেবারে মোটেও ঠিক না। মানুষক মিথ্যা আশ্বাসটা দেওয়াটা একেবারে ঠিক না। সেই মানুষটা কোনো আশা আকাঙ্ক্ষা নিয়ে, বড় একটা আশা নিয়ে আপনার কাছ থেকে তদবির নিয়েছে বা তদবির করেছে, সেই তদবিরের সফলতা যদি মানুষটা না পায়, টাকাও গেল, সে তার মোবাইল খরচও গেল এবং তার পরিশ্রমও গেল, অথচ সে কোনো তদবিরের সফলতা এখনো পেয়ে থাকেননি। তো যারা যারা তদবির করেছেন কোনো বাবার কাছে, কোনো তান্ত্রিকের কাছে, কোনো সাধকের কাছে, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে দরকার হলে আপনি সরাসরি লাইভে এসে যাচাই করবেন বা দেখবেন যে আপনার কাজটি সে করলো কি করলো না, আপনাকে প্রুফ দিল কি দিল না। দিদি ঠাকুর যে কোনো তদবির করে থাকেন, সাথে সাথে সে তদবিরের প্রুফ দিয়ে থাকেন এবং মানুষটা আজকে টাকা দিল, কালকে ব্লকে দিয়ে রাখলো, সেটা কখনোই ঠিক না। আপনি টাকাটা পাওয়ার সাথ সাথ সে মানুষটাকে ব্লকে দিয়ে রাখলেন, সেটা একেবারেই ঠিক না। কেন ঠিক না? মানুষকে কখনো মিথ্যার আশ্রয় নিবেন না বা মিথ্যার আশ্রয় দিবেন না, মিথ্যা আশ্বাস দিবেন না, মানুষের পেটে লাথি মারবেন না, মানুষের রিজিক নষ্ট করবেন না, মানুষের হক নষ্ট করবেন না। মানুষের হক নষ্ট করতে গেলে নিজের হক কিন্তু অবশ্যই আপনার নষ্ট হবে। কেননা আপনি কিন্তু যে কাজগুলো করেন, করে দেখাবেন, তারপরে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেবেন। চ্যালেঞ্জ করে বলতে পারি যে দিদি ঠাকুর অনেক দিন যাবত থেকে এই লাইনে পড়ে আছে। যদি দিদি ঠাকুর অসৎ পথে চলতো, অসৎ পথে থাকতো, তাহলে এখনো এই দিদি ঠাকুর টিকে থাকতে পারতো না। এতক্ষণ এই দিদি ঠাকুর এই এলাকায়, এই জেলায় টিকে থাকতে পারতো না। কতদিনেই দিদি ঠাকুর এই এলাকা ছাড়ে চলে যাওয়া লাগতো বা চলে যেতে হতো বা চলে যাইতো। আপনারা অনেক জায়গায় হয়তো রুম ভাড়া নিয়ে থাকেন, সে জায়গা পাল্টান। অনেক জায়গায় হয়তো এক জেলা থেকে আরেক জায়গায় চলে যান, আরেক জেলা থেকে আরেক জায়গায় চলে যান। কেন? আপনি যে ফেক আইডি চালাচ্ছেন, ফেক সিম ব্যবহার করতেছেন, ফেক নাম্বার ব্যবহার করতেছেন, আপনি পারবেন আমার মতো লিগ্যাল নাম্বার ব্যবহার করতে? পারবেন না। আমার মতো কি এভাবে সরাসরি আসে কথা বা কাজ দেখাইতে পারবেন? বা এরকম আপনার কাছে কি এখনো আজও কোনো জিনিস রয়েছে? এই যে সামান্য একটা জিনিস আপনাদেরকে দেখাই, অনেক মূল্যবান জিনিস, দেখতে পাচ্ছেন এটা কি?
এই মূল্যবান জিনিসটা কি সবার ঘরে আছে? নেই। এই জিনিসটা কি অনেকেই চিনেন, অনেকেই চিনেন না। এটা কি এখনো কোনো বাবার কাছে বা কোনো তান্ত্রিকের কাছে, কোনো সাধকের কাছে আছে? নেই। ব্ল্যাক এমন একটা জিনিস যে ব্ল্যাকের উপরে কোনো তদবির নেই। তাই বলতেছি যে মানুষ ভালোটা করতে পারে, মানুষ কখনো খারাপটা করতে পারে, ভালোটা কখনো করতে পারে না। মানুষ গাছে উঠায় দিতে পারে, গাছ থেকে নিচে নামাইতে পারে না। ঘরে আগুন লাগাই দিতে পারে, আগুনটা মানে নিভাইতে পারে না। তাই সবার কাছে আমার একটাই অনুরোধ যে যে কোনো তদবির করবেন, যাচাই বাছাই করে তারপরে তদবির করবেন। এই পূর্ণিমা রানী রায় অনেকদিন যাবত থেকে আপনাদের কাছে এখনো কোনো সময় হয়তো ডাইনে বামে বা কোথাও যদি আমি মোবাইলটি রেখে কোনো কাজ বা কর্মে যদি ব্যস্ততা থাকি, হয়তো ফোনটা রিসিভ হলো না, পরবর্তী কিন্তু দিদি ঠাকুর ঠিকই আপনাদেরকে রিপ্লাই করে ফোন দিয়ে অবশ্যই জিজ্ঞাসাবাদ করবে, বা আপনারাও জিজ্ঞাসাবাদ করবেন যে এটা কি পূর্ণিমা রানী রায়ের নাম্বার, বা আমি সঠিক জায়গায় গেলাম কিনা, সঠিক জায়গায় পৌঁছাইলাম কিনা, অবশ্যই আপনারা জিজ্ঞাসাবাদ করবেন। যেমন আসলে কথাগুলো না বললেই নয়, আমি কথাগুলো এই জন্য বলার জন্য আসছি বা বলতেছি যে আমার সিনিয়র ভাই বা সিনিয়র বোন তান্ত্রিক বলে সাধক অনেকদিন যাবত থেকে কবিরাজি করে আসতেছে, কেউ কি বলতে পারবেন বা কোনো হুজুর মাওলানা আজও পর্যন্ত 24 ঘন্টায় বা 72 ঘন্টায় কি কাজ কখনো করে দিয়েছিলেন আপনাদেরকে? যদি করে থাকে অবশ্যই কমেন্টসে বলবেন, যদি নাও করে থাকে তাও কমেন্টস করে বলবেন, কমেন্টসে রিপ্লাই দেওয়া হবে, সমস্যা নেই। আপনারা কমেন্টস করবেন, আপনাদের উপরেই কিন্তু ডিফারেন্স করবে যে দিদি ঠাকুর কথাগুলো আসলে সত্যি বলতেছে না মিথ্যা বলতেছে। ভাই, একটা দুঃখজনক ব্যাপার, দুঃখটা রাখার মতো আমার জায়গা নেই। অনেক বোন, অনেক মা, অনেক ভাই, কিছু কিছু ছোট ভাইয়েরা স্টুডেন্ট বা কেউ গার্মেন্টসে চাকরি করে, কেউ প্রবাসে পড়ে আছে। কিসের জন্য? তার ফ্যামিলির জন্য, তার ফ্যামিলিকে বাঁচার জন্য, তার ফ্যামিলিকে ভালো করার জন্য, ভালো রাখার জন্য, ভালো কিছু খাওয়ার জন্য, ভালো পোশাক পরার জন্য সে প্রবাসে রয়েছেন। কিন্তু সে প্রবাসে কি করতেছে না করতেছে, কি কষ্ট করে খাচ্ছে, কি কষ্ট করে রাখতেছে, সেটা বুঝানোর মতো এখনো কারো ক্ষমতা নেই। তা আমি সিনিয়র জুনিয়র তান্ত্রিক সাধক রয়েছেন, আমি আপনাদেরকে এখনো বলতেছি হাত জোড় করে, আপনারা লিগ্যালে আসেন। সঠিক কাজ করার জন্য বা সঠিক তদবির দেওয়ার জন্য আপনাদের আমি পাও ধরে বলতেছি, মানুষকে কখনো ঠকাবেন না, মানুষকে হয়রানি করবেন না, মিথ্যা আশ্বাস দিবেন না। যেটা পারবেন সেটা বলবেন, যেটা পারবেন না সেটা বলে টাকা নেবেন না। 24 ঘন্টার কথা বলে টাকা নেবেন না, 72 ঘন্টার কথা বলে টাকা নেবেন না, মানুষকে হয়রানি করবেন না, মানুষের পেটে লাথি মারবেন না। ভাই, মানুষ মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে বড় আশা নিয়ে আপনাদের সম্মুখ হয় কিসের জন্য? হয়তো আমি আমার বউকে ফিরে পাবো, হয়তো আমার ফ্যামিলিটাকে ভালো রাখবো, হয়তো আজকে আমার নিজের ফ্যামিলিকে নিয়ে চারটি ভাত বা পানি আমি শান্তি মতো, তৃপ্তি মতো খেতে পারবো। কিন্তু দেখা যাচ্ছে টাকা দেওয়ার পরেও সে মানুষটা মনের মানুষটাকে কাছে পাইলো না। কিসের জন্য পাইলো না? হয়তো আপনার মতো আমার মতো কোনো তান্ত্রিকের জন্য তাকে ফিরে পাইলো না, অথচ তার আশা আশায় রয়ে গেল, আশা তার পূর্ণ হইল না। অনেকেই বলে, দিদি আমি অমুকের কাছে গিয়েছিলাম, আমি আজও পর্যন্ত আমি এখনো লিগ্যাল যে মানুষ বা লিগ্যাল যে কাজ করে এখনো খুঁজে পাইলাম না। তা আপনার মতো লিগ্যাল মানুষ এখন পর্যন্ত পাইনি বা এখন পর্যন্ত কাউকে খুঁজে পাইনি। আসলে আপনি একটা অনেক আধ্যাত্মিক ধরনের মানে মানুষ। আপনার কাছ থেকে আমি তদবির নিয়ে সফলতা পেয়েছি। আমি নিজেকে কখনো বড় মনে করি না, আমি মানুষটা অনেক ক্ষুদ্র, অনেক ছোট। আমার মতো নিম্ন তান্ত্রিক সাধক মনে হয় এই এলাকায় বা এই জেলায় নাই। তারপরেও দেখেন, আমি যেই কাজগুলা করি বা তদবিরগুলা করি, এতে আমি মনে হয় অনেক ভালো আছি। চারটা ডাল ভাত যা খাই অনেক শান্তিতে আছি। তবে এখন পর্যন্ত কোনো মানুষ বলতে পারেনি যে দিদি আমার কাজটা হইল না কেন বা কিসের জন্য হইল না। ভাই, আমি যদি আনলিগাল জায়গায় ঘুরে আসতাম বা আনলিগাল যদি কাজ করতাম, তাহলে আজকে সরাসরি লাইভে আসতাম না, সরাসরি লাইভে এসে কথা বলতাম না। আমার সাহস আছে, শক্তি আছে, ক্ষমতা আছে এবং যেই কাজের ধরন এবং কাজ করি বিধায় আপনাদের সামনে এসে কথাগুলো বলতে বাধ্য হচ্ছি।
শুধু মানুষক মুখে মিষ্টি দিলে হবে না, মানুষক কিছু কাজও দেখাইতে হয়। তো আপনারা কি করেন? হ্যাঁ ভাই, টাকা পাঠায় দেন, আমি 24 ঘন্টায় এখনই কাজটা করে দিচ্ছি, আপনি দেখেন আপনার বাড়িতে চলে গেছে। এইটা কচু, কচু বুঝেন? কচু বুঝেন না, সে আসেনি, অথচ টাকা কিন্তু ঠিকই চলে গেছে আপনার অ্যাকাউন্টে। ভাই এখনো তো আসলো না, বোন এখনো তো আসলো না, ভাই দেখেন আমি কাজটা করে দিছি। কেউ বলে ভিডিও কলে দেখা যাবে না, বাড়িতে নাকি আসা যাবে না, আমার বাড়িতে সমস্যা, অনেকেই বলে থাকে। তা আমি বলতেছি যে আপনারা যে কোনো কাজকর্ম করেন না কেন, যে কোনো তদবির করেন না কেন, অবশ্যই যাচাই বাছাই করে যে কোনো তদবির করবেন এবং সরাসরি তার নিজ বাড়িতে যাওয়ার চেষ্টা করবেন এবং যাচাই বাছাই করবেন যে সে কাজ করে কি করে না, সে সঠিক রাস্তায় চলে না আনসঠিক জায়গায় চলে। অবশ্যই আপনারা যাচাই বাছাই না করা পর্যন্ত তদবির করবেন না। তো আসলে কে ভালো কে মন্দ বোঝাটা অনেক বড়। আমি বলতেছি না যে আমার কাছেই আপনারা তদবির করেন, হয়তো কথাগুলা অনেকেরই তিতা লাগতে পারে, অনেকেরই টক লাগতে পারে, অনেকেরই মিষ্টি লাগতে পারে, অনেকেরই ভালো লাগতে পারে, আবার অনেকেরই খারাপ লাগতে পারে। খারাপ লাগারই কথা। আমি কারো নাম ধরে বলি নাই, যদি নাম ধরে বলি সারা রাত শেষ হবে না। নাম ধরে বলার আমার কোনো প্রয়োজন নাই। আমি কারো পেটে লাথি দিচ্ছি না, আমি সাবধান করে দিচ্ছি যে আপনারা লিগ্যালে আসেন, সঠিক জায়গায় আসেন, সঠিক কাজ করেন, মানুষকে কখনো ঠকানোর চেষ্টা করবেন না এবং মানুষকে কখনো ঠকাবেন না। আজকে দেখা যাচ্ছে বাজারে আপনি 500 টাকা নিয়ে গেছেন, সে 500 টাকা আপনি বাজার করে খাইলেন, আজকে খাইলেন, কালকে কি খাবেন? কালকে খাওয়ার মতো আপনাকে অবশ্যই সেই উপার্জনটা করে রাখতে হবে এবং করতে হবে। আজকে যদি মানুষের আপনি ভালোটা করেন, কালকে আপনি অবশ্যই তার কাছে কিছু না কিছু অবশ্যই পাবেন। যদি তার ভালোটা না করতে পারেন, তাহলে সে কি আপনাকে দিবে? কখনোই দিবে না। সে তো তার কাজ বুঝা পাইলই না, তাহলে আপনাকে কোথা থেকে দিবে? আর আপনি কোথা থেকে পাবেন?
তো আমার একটাই অনুরোধ দর্শক ভাইদের প্রতি, আপনারা দিদি ঠাকুরকে, এই পূর্ণিমা রানী রায়কে জীবনের শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন, যে কোনো তদবির, মিল মহব্বতের তদবির, বশীকরণের তদবির, বা বাড়িতে আপনার জাদুটোনা করা রয়েছে বা পোতানো রয়েছে বা শ্মশানে মাটি ছিটানো রয়েছে, সেগুলো নষ্ট বা ভস্ম করতে চান, বা আপনার শরীরে কোনো চালান করে রেখেছে বা চালান দিয়ে রাখছে, সেই চালানটি বা শরীরের প্রতি যেই আপনার জিন বা পরি বা যে কোনো ভর করেছে সেগুলো নষ্ট বা ভস্ম যদি করতে চান, তাহলে দিদি ঠাকুরের সাথে অবশ্যই যোগাযোগ করতে ভুলবেন না। আরও রয়েছে আপনার ছেলে বা মেয়ে বিয়ে শাদী হচ্ছে না, বিয়ে শাদী কথাবার্তা সবকিছু ক্লিয়ার হয়ে গেছে, সেই বিয়ে শাদী কিভাবে আপনার কোনো শত্রুপক্ষ বা আপনার এন্ট্রি পার্টি বিয়েটি ভেঙে দিয়েছে, সেই বিয়েটি আপনি কিভাবে আয়ত্তে নিয়ে আসবেন, তার শুধু নাম, ঠিকানা, জেলা, গ্রাম, থানা সম্পূর্ণ সঠিক দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন 7 থেকে 14 দিনের ভিতরে আপনি ফলাফল পেয়ে যাবেন। শুধু তাই নয়, আপনার স্ত্রী অন্যের হাত ধরে চলে গিয়েছে, আপনি প্রবাসে রয়েছেন, তাকে কিভাবে ফিরে নিয়ে আসবেন এবং তাকে কিভাবে ফিরানো সম্ভব, এই দিদি ঠাকুরের কাছ থেকে চ্যালেঞ্জের মোকাবেলায় যে কোনো তদবির আপনি নিতে পারেন। শুধু তাই নয়, আপনি বিদেশে যাওয়ার জন্য কাগজপাতি সবকিছু ক্লিয়ার করেছেন, কাগজপাতি আপনার সম্পূর্ণ সঠিক দিয়েছেন, ওইখানে দেখা যায় দালালের চক্কর পড়ে গেছে, দালাল এসে গেছে, দালালে টাকা পয়সা আপনার খেয়ে ফেলেছে, সেই দালালকে আপনি কি করবেন, সেই দালালের আপনি শুধু একটি পিক, তার নাম, ঠিকানা, জেলা, গ্রাম, থানা সম্পূর্ণ সঠিক রাখার চেষ্টা করবেন এবং সেই সঠিক জিনিসগুলা দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন যে আপনি এই টাকাটি হয়তো বিদেশ যাইতে না পারলেন, কিন্তু দিদি ঠাকুর কিভাবে আপনাকে বিদেশে পাঠানোর ব্যবস্থা করে দেয় অবশ্যই আপনি বুঝতে পারবেন। না তদবির করলে আপনি কিভাবে বুঝতে পারবেন যে দিদি ঠাকুর আমাকে তদবির করে দিল কি না দিল? আপনাকে সাথে সাথে একটা প্রুফ দেওয়া হবে, বা তদবির করতেছে কি না করতেছে অবশ্যই আপনাকে ভিডিও কলে দেখানো হবে। আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, না শুনে কেউ যাবেন না। এবং কিভাবে আপনার ব্যবসা বাণিজ্য পাশের দোকানে রয়েছে, ডাইনে বামে পিছনে সামনে দোকানদারি করতেছে, ব্যবসা বাণিজ্য করতেছে, অথচ আপনারটা ডাউন খেয়ে গেল, আপনি ডাউনে পড়ে গেলেন, আপনার ব্যবসা বাণিজ্য হচ্ছে না, একেবারে নীল ব্যবসা আপনার। হয়তো কেউ না কেউ কোনো কিছু অবশ্যই তো করে রেখেছে, না করলে আপনার দিকে যে কাস্টমারটা আগে ছিল এখন নেই।
পার্মানেন্ট যেগুলা কাস্টমার আপনার ছিল সেগুলাও হারিয়ে গেছে, সেই কাস্টমারকে কিভাবে টানে আনবে দিদি ঠাকুর, বা আপনার দিকে কিভাবে আকৃষ্ট করতে হয় সে দিদি ঠাকুর আপনাকে করে দিবে। যদি সেই তদবিরটি করতে চান তাহলে আজই আপনারা যোগাযোগ করবেন, এবং যদি আপনাদের কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে বলে রাখবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব বা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যদি তাও না করতে পারেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সে নাম্বারে যোগাযোগ করবেন, পরামর্শ করবেন যে আমি এই কাজটি করব, এটা কিভাবে সম্ভব। অবশ্যই দিদি ঠাকুর বলে দিবে যে কিভাবে কি করতে হবে। কিছু নিয়ম রয়েছে, কিছু কাজ রয়েছে, কিছু আমাদের শ্রম রয়েছে। এই যে জিনিসগুলো আমরা যে সংগ্রহ করেছি সেই জিনিসগুলো কিন্তু সংগ্রহ করতে অনেক কষ্ট হয়, অনেক শ্রম দিতে হয়, অনেক মানে কষ্ট করতে হয়। তো কষ্টগুলা অনেকেই সহ্য করতে পারে, অনেকেই পারে না, অনেকেই বিরক্ত হয়, অনেকেই বিরক্ত হয় না। অনেকেই বলে ভাই আমি আপনার সাথে এই মুহূর্তে কথা বলতে পারবো না। আপনি তো যে কোনো কারণের জন্য বা যে কোনো বিপদে পড়েই আপনি ফোন দিয়েছেন বা বিপদে পড়েই আপনি কথা বলতেছেন। আপনি তো আর এমনিতেই কোনো টাকা পয়সা কেউ কি মোবাইলে খরচ করে একটা মানুষের সাথে এমনি এমনি কেউ কথা বলে না। কেউ খারাপ মন্তব্য করবেন না, কেউ খারাপ মন্তব্য করার চেষ্টা করবেন না। হয়তো বলবেন এলে ভোং ভাং, ভোং ভাং কিছুই না। আজও রয়েছে, এখনো রয়েছে, ব্ল্যাক আগেও ছিল। তাই দিদি ঠাকুর এখনো আপনাদের ভালোর জন্য, আপনাদের উপকারের জন্য আজও রয়েছে। তো আমার কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন, একটি শেয়ার করবেন। আমি কি কি ধরনের কাজ করি অবশ্যই আপনারা দেখে যাবেন, না দেখে কেউ যাবেন না। সবাই পুরো ভিডিওটা দেখতে থাকুন, না দেখলে বুঝতে পারবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
Duka.